দেখো, বেচুকে নিয়ে আমি কনসার্ন নই। বেচু কার সঙ্গে থাকবে, কিভাবে থাকবে, লিভিনে থাকবে কি বিয়ে করে থাকবে কি বাড়িতে অন্য কাউকে রাখবে মিস্ট্রেস হিসেবে, সেটা তার ব্যাপার, আমার সেখানে কিছু বলার নেই। সেই মেয়েটির যদি এটাতে কোনো আপত্তি না থাকে তাহলে আমার আপনার আপত্তি হওয়ার কিছু নেই। আর সত্যিই তো আমি তো বলেছিলাম যে তোমরা নিজেরা নিজেদের মতো করে নিজেদের ডিসকন্টিনিউ করে যে যার মতো করে লাইফ লিড করো। আর আমি এটাকে মনে করি এটা সুস্থ মানসিকতার লক্ষণ, যে যেখানে দুজনেই লিগালি থাকতে চাইছে না তাহলে সেটা লিগালি ডিসকন্টিনিউ করো আর যে যার মতো পথ বাছো, এটাতে কোনো কিছু বাজে জিনিস নয়। এইবার ব্যাপারটা হচ্ছে যে দেখো, যে লিভিনে রয়েছে, যে মিস্ট্রেস হিসেবে রয়েছে, তার যখন কোনো প্রবলেম নেই, আমাদের তো প্রবলেম থাকার কথা নয়। আর এটাও ঠিক, বেচু অনেক আটঘাট বেঁধেই নেমেছে। কেন বলছি? তার কারণ হচ্ছে দেখো, এক বছর ওর ওয়াইফ নেই ওদের বাড়িতে, তো সেক্ষেত্রে সেপারেশনে আছে। এই সময় সে লিভ ইন করতে পারে, মানে এটা জায়েজ। হ্যাঁ, লিভ ইন করাটা জায়েজ। হ্যাঁ, সেই রিলেশনটা অবশ্যই লিগালি বর বউয়ের মতো নয়, কিন্তু লিভ ইন তো জানো সেটা লিগাল, এবং সেক্ষেত্রে এই রুলসটা আছে যে তুমি যদি সেপারেশনে থাকো, এক বছর তোমার বউ তোমার সঙ্গে না থাকে, সেক্ষেত্রে তুমি কাউকে নিয়ে লিভ ইন করতে পারো, সেক্ষেত্রে তুমি কারোর সঙ্গে থাকতে পারো, এবং সেখানে সেটা লিগাল নয়। এবং লং টার্ম বেসিসে যদি সেই রিলেশনটা চলে, সেখানে লিগাল না হলেও, মানে বিবাহিত না হলেও কিন্তু লিভ ইনটা লিগাল, সেই লিগালে থাকতেই পারে। তো সেইটা নিয়ে আমাদের কিছু বলার নেই, ঠিক আছে? কারণ এটা আইনত বৈধ, মানে এই লিগাল রিলেশনশিপটা বৈধ, এটা আমি জেনেই তোমাদেরকে বলছি। তাই রে রে রব তোলার কিছু নেই। কারণ হচ্ছে তোমার বউ যদি তোমার সাথে ঘর করতে না চায় এবং এক বছর তার সেপারেশন হয়ে গেছে, তোমার বউ আর কোনোদিন শ্বশুরবাড়ি আসেনি শুধুমাত্র মাল রিকভারি করা ছাড়া, তাহলে সেক্ষেত্রে এই ক্ষেত্রে বেচু যে জিনিসটা করেছে সেটা আইনের চোখে কোনো ভুল নয়, ঠিক আছে? এটা করা যায় এবং সেই রুলস অ্যান্ড রেগুলেশনটা জানার পরেই বেচু করেছে এবং সেই জন্যই বেচু তার উপস্থিতি বোঝাচ্ছে, ঠিক আছে? এইবার তোমরা বলতেই পারো যে তাহলে ওর দোষ আর এর দোষ এক হয়ে গেল। না, এর দোষ আর ওর দোষ এক হলো না। তার কারণ হচ্ছে যে আমরা কি শুনেছি? আমরা শুনেছি যে বেচুর বাড়িতে থাকাকালীন টিনু হচ্ছে একটা চ্যাট করেছিল, যদিও সেটা পরকীয়া নয়, বারবার করে বলছি, কিন্তু বাইরে বেরিয়ে এসে, মানে বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসেই সে পরকীয়া করছে, সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিল, ঠিক আছে? এবং পরবর্তীকালে আর কোনো কিছু দেখিনি, না তো ছেলের ব্যাপারে কিছু দেখেছি, না তো কিছুই দেখিনি। এটা এই ক্ষেত্রে টিনার। আর বেচুকে দেও আমরা এতদিন দেখেছি, কি করেছে না করেছে আলাদা কথা। মধ্যখানে একবার সেই রেসিং কার না কিসে একটা ইন্টুকুলুর কথা শুনেছিলাম, কিন্তু সেটা সেই অবধি, তারপরে সেটা আর কিছু হয়নি। জাস্ট কিছু ভয়েস চ্যাট শুনেছিলাম, সেটা সাজানো কি ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কিছুই জানি না, তো ওই ব্যাপারটা আর ধরা যাবে না। কিন্তু এখন যে বেচুর বাড়িতে এচু আছে, সেটা বেচু নিজেই কিন্তু ইচ্ছা করে লোকের কাছে বলছে, দেখাচ্ছে না কিন্তু বলছে, মানে যাতে তোমরা বোঝো। এবং তোমরা কি মনে করো যে সেটা যদি ইল্লিগাল হতো, সেটায় যদি কোনো প্রবলেম হতো, তাহলে বেচু করতো? করতো না। অতএব বেচু সমস্ত জেনে আটঘাট বেঁধেই কাজটা করছে, ঠিক আছে? এবং এক্ষেত্রে তোমরা খুব ভালো করেই জানো যে ম্যাডাম কিন্তু এই কথাটা আগে থাকতেই বলেছিল যে বেচুর বাড়িতে কাউকে না কাউকে দেখা যাবে, হ্যাঁ, অ্যাজ আ পিএ দেখা যাবে, পরে তার সঙ্গে ইয়ে হয়ে বিয়েও হতে পারে। তো এটা তো আগেই ম্যাডাম তোমাদেরকে কনসার্ন করে দিয়েছিল। তাহলে যে জিনিসটা দেখছো সে জিনিসটা খুব স্বাভাবিক এবং সেগুলো সবার সাথে আলোচনা করেই বেচু করছে, যাতে সে কোনোভাবেই না ফাঁসতে পারে। ওই যে একটা কথা বারবার উঠে আসছে, ওর বউ এক বছর নেই, সেপারেশনে আছে, তারপরে সে করছে, বুঝতে পেরেছো? বেচু অনেক বুঝে সুঝে পা ফেলে, অতিরিক্ত চালাক বা শ্যানা বলতে পারো, অনেক বুঝে সুঝে পা ফেলে, আর সেই জায়গা থেকে বেচু জিতে যাচ্ছে। আর সে উল্টো দিকে আমাদের টিনা, যার কিন্তু কোনো বুঝে সুঝে পা ফেলবার কিছু নেই, দুমদাম দুমদাম ভুল স্টেপ নিয়ে ফেলেছে, আর যার জন্য কিন্তু তাকে সাফার করতে হচ্ছে। লিগালি কিন্তু আমরা জানি এই বয়সী পর্যন্ত ছেলে, মানে 3.5-4 বছরের ছেলে, সে ডাইরেক্টলি তার মায়ের কাছেই থাকে, এটা কোনো জায়গা থেকেই তার মায়ের বাদ দিয়ে অন্য কারোর কাছে যায় না। কিন্তু তাহলেও টিনার ক্ষেত্রে এত সময় লাগছে কেন? কেন বাচ্চা পেতে তার এত দেরি হচ্ছে? কি এমন করেছে, তাই না? তার মানে বুঝতে পারছো তো, যেখানে একদম রুলস অ্যান্ড রেগুলেশন মেনে খুব সহজেই বাচ্চা মায়ের কাছে চলে যায়, কারণ আইন আমাদেরকে সেই বৈধতা দিয়েছে যে বাচ্চা তার 7 বছর পর্যন্ত তার মায়ের কাছেই থাকে, ঠিক আছে, এটা যে কোনো ক্ষেত্রে সেটাই প্রযোজ্য। তাহলে কি এমন আলাদা কোনো বার্ডেন্স আছে যার জন্য টিনার কাছে যেতে এত দেরি হচ্ছে? হ্যাঁ, তার মানে বেচু এমন কিছু কার্যকলাপ করে রেখেছে আর এমনভাবে সবাইকে ফিট করেছে যাতে টিনু প্রবলেমে পড়ছে। আজকের আলুর দমের কাছে বেচু গিয়েছিল, তোমরা জানো। এর আগেও তোমরা জানো যে আলুর দম কিছু লোককে ওই ছড়িয়েছিল, মানে ভাত ছড়িয়েছিল কিছু লোককে, এই কাজটা আলুর দম করে। আর এবারেও কিন্তু সেরকমই কিছু বোঝা যাচ্ছে যে আলুর দম আবার কাউকে কিছু একটা দিয়েছে, ভাত ছড়িয়েছে। এবং সেটা কোথা থেকে বুঝলাম? সেটা বুঝলাম সেবক দাদার একটা কমিউনিটি পোস্টে, যেটা দেখে বোঝা যাচ্ছে যে স্পষ্ট ওই টিনার কাছে বাচ্চা যাতে না পৌঁছায় তার জন্য কি করা হচ্ছে, কিছু লোকজনকে হায়ার করা হচ্ছে, বা যাদেরকে হায়ার করা হচ্ছে তাদের উপরে আবার উল্টে তাস মারা হয়েছে, উল্টে ভাত ছড়ানো হয়েছে, বুঝতে পারছো নিশ্চয়ই, আমি খোলসা করে বলতে পারছি না। তো তার মানে অবস্ট্রাকেল তৈরি করা হচ্ছে। ধরো আমি স্মুথলি একটা কাজ করছিলাম, তো আমাকে পয়সা দিয়ে অন্যদিকে ট্র্যাক চেঞ্জ করতে বলা হলো, সেটা করা হচ্ছে, বুঝতে পেরেছো? এবং এগুলো তোমরা বুঝতেই পারছো যে এগুলো হচ্ছে সবটাই অন্যায় প্রসেসে, কিন্তু তোমরা তো জানো টাকা সব টাকাই কথা বলে। হ্যাঁ, আমি এটা বলতে পারি আজকের ডেটে যে টাকা কথা বলে, টাকাই সব। তো টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করানো যায়, টাকা দিয়ে মানুষকে কেনা যায়, সব কিছু করা যায় আজকের ডেটে। তো টাকাটাই মেন ব্যাপার, আর সেটাই কিন্তু করছে, সেটাই কিন্তু বেচু করছে, ওই জন্য স্মার্টলি চলছে। আর টিনু কিন্তু ব্যাপারটা সাপ্রেস করে রেখেছে, তার কারণ টিনু বোঝাতেই চাইছে না কোথায় গিয়ে কিভাবে সে প্রসেসিং করছে। কিন্তু এটাও তোমাদেরকে বলে রাখি, টিনুর ভিতরে কেউ না কেউ আছে যে কিছু না কিছু ঘটনা এই দিকে সাপ্লাই করছে, বেচুর দিকে সাপ্লাই করছে। কে আছে কি আছে বলতে পারবো না, তবে আজকে টিনু যে এত বিপদে পড়ছে তার পিছনে হচ্ছে ওর খুব কাছের কোনো লোকজন যারা ওর ব্যাপারটা জানে বা কোনো জায়গা থেকে শুনেছে, হ্যাঁ, তারা হচ্ছে বেচুকে অনেক কিছু বলে দিচ্ছে। আর বেচুকে বলে দিচ্ছে বলেই বেচুর পক্ষে সেই ভাবে ট্র্যাক চেঞ্জ করে ট্র্যাক চেঞ্জ করে তুরুপের তাস মেরে মেরে চলে যাচ্ছে বেচু লোকজন দিয়ে, বুঝতে পেরেছো? টাকা খাইয়ে খাইয়ে। আর টিনু বুঝতে পারছে না, আর টিনু বুঝতে পারছে না বলেই টিনুকে বলা হয়েছে তুমি সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু বলবে না। আর টিনু যদি মুখ খোলে ভ্যার ভ্যার করে কি বলবে না বলবে তার ঠিক নেই, কোথা থেকে কি পৌঁছে যাবে, কারণ এরা তো মুখিয়ে থাকে, সারাক্ষণ মুখিয়ে থাকে, তার জন্য টিনু চুপ করে আছে, এটা আমার ধারণা, ঠিক আছে? কিন্তু এখন যা পজিশান হয়ে দাঁড়িয়েছে সেখানে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি জায়গায় দাঁড়িয়ে আছে, কারণ এখানে টিনুর অস্তিত্ব চলে যাওয়ার জায়গা, মাতৃত্বের অস্তিত্ব, মানুষ হিসেবে না, মানুষ হিসেবে ও যেরকম আছে সেরকম আছে, ও ওর মতো করে লাইফ লিড করবে, সেখানে আমার কিচ্ছু বলার নেই। এই বয়সী মেয়ে 25 বছর বয়সে যা করার করণীয়, আমার সেখানে কিছু বলার নেই। আমি তো একটা বাচ্চা কচিকে বেঁধে রাখতে পারি না যে এটা করিস না ওটা করিস না, আমরা জাস্ট বলতে পারি, ঠিক আছে? টিনু অনেক ভুল করেছে আর তার জন্যই সাফার করছে, কারণ ওর প্রতিটা স্টেপের উপর ওরা নজরদারি করে সেইগুলো করেছে। আর টিনু তো বোকার মতো অনেক কিছু করেছে এবং বলে ফেলেছে, যার জন্য এই জিনিসটা হয়েছে। আর অথচ বেচু যেন প্রথম থেকে প্রমাণ নিয়ে নিয়ে রয়েছে, প্রথম থেকে ট্র্যাকে চলেছে এবং প্রথম থেকে সব জিনিসটা মাথায় ব্রেন গেম করে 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 চলছে, ঠিক আছে? কারণ কুডনি বুদ্ধিতে বেচু ভরা এবং তাদের সাহায্যই নিয়েছে যাতে ওকে আরও এই ব্যাপারে আরও বুদ্ধি দিতে পারে। আর টিনু বোকার মতো এদিক এদিক ওদিক ওদিক করেছে, যার জন্য আজকের ও ফেসে গেছে, ঠিক আছে? তো এখনও সময় আছে, এই মুহূর্তে যদি টিনু নিজের জায়গাটা ঠিকমতো না করে তাহলে ওর মাতৃত্ব সংকটাপন্ন, এটা বলতে পারি। As a human being Tinu কি অত বোঝে না, একটু ইনোসেন্ট টাইপের আছে, একটু অতটা ওর বুদ্ধিদীপ্ত নেই, সেটা এই বয়সে হয়ও না। আর ওর আশেপাশের ওর মা বাবারাও সেরকম বুদ্ধিদীপ্ত নয় এবং প্রপার বুদ্ধি বা প্রপার গাইড দেওয়ার মতো নয়, সেটা আমরা সবাই বুঝেছি। আর তার জন্যই এত ফল ডাউন টিনাদের এত ফল ডাউন এই জন্যই। কিন্তু এই মুহূর্তে যে কোনো উপায় টিনাকে একটাই কাজ করতে হবে, সেটা বাচ্চার জন্য যেভাবে প্রসেসিং করা যায়, যতদূর করা যায় সেগুলো করতে হবে। একের জায়গায় যদি দুটো ওয়ে তৈরি করতে হয় তাহলে দুটো ওয়ে তৈরি করতে হবে, নাহলে কিন্তু সমূহ বিপদ, তাই না? তার কারণ ওই বাচ্চাটার মনে যদি একবার অন্য কেউকে ঢুকিয়ে দেওয়া হয় মা হিসেবে, তাহলে কিন্তু বাচ্চা তাকেই মানতে শুরু করবে। 5 বছর পর্যন্তই কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপ হয় এবং তার মনের মধ্যে যেটা ঢুকিয়ে দেওয়া হবে সে সেটাই ঢুকবে তার মনের মধ্যে। আমি এরকম বহু লোকজনকে চিনি যাদের নিজস্ব মা কোনো কারণে হয়তো সাইকোলজিক্যাল ইস্যুর জন্য কিছু করেছে, সেক্ষেত্রে অন্য কাউকে ঢুকিয়ে দিয়ে তাকেই মা হিসেবে সে ট্রিট করে এবং এখন নিজের মাকে সেই বাচ্চাটাই আর বলে যে না, এই মাই আমার ভালো। তাহলে বুঝতে পারছো তো, এই খেলাটাই এখানে খেলা হচ্ছে। এবং টিনুকে বারবার বলবো, বি অ্যালার্ট, যতটা পারো তুমি করো। তুমি যেভাবে লাইভ লিড করছো বা যা দেখাচ্ছ অন্য ব্লগারদের মতো, এই সিচুয়েশানটায় তোমার অন্য ব্লগারদের মতো জিনিস দেখে কি করবে? কারণ প্রতিটা ভিউয়ার্স তোমার এই মাতৃত্বের জায়গাটা নিয়ে কনসার্ন, প্রতিটা ভিউয়ার্স তোমার এই বাচ্চাটাকে নিয়ে কনসার্ন, প্রতিটা ভিউয়ার্স এটা বলতে চাইছে যে ভাই তুমি যা দেখাচ্ছ, খাওয়া দাওয়া ঘোরাফেরা দেখাও, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার বাচ্চার ব্যাপারটা করে দেখাও। কিন্তু তুমি সেই জিনিসটা করছো না, লোকে ভাবছে তোমার কোনো হেলদোলই নেই, তোমার কোনো ফিলিংস নেই। এবার তুমি বলতেই পারো আমি দেখাতে চাই না। দেখো, মাঝে মধ্যে শো অফ করতে হয়, মাঝে মধ্যে আমার কষ্টটা আমাকে বলতে হবে। লোক সব কিছু বুঝে নেবে না। তুমি চুপ করে থাকলেই, তুমি বসে বসে থাকলেই, তুমি হাসি খুশি থাকলেই তোমাকে লোক বুঝে নেবে না যে তোমার কষ্ট হচ্ছে। মাঝে মধ্যে করতে হয়। তোমার কষ্ট হচ্ছে, তুমি যদি না বলো আমরা কি করে বুঝবো, তাই না? আমরা কি করে বুঝবো? আমাদেরকে তো তোমাকে বোঝাতে হবে যে তোমার কষ্ট হচ্ছে এবং তুমি রাইট ট্র্যাকে চলছো, এটা আমাদেরকে বোঝাতে হবে। কারণ সবাই এখন অধৈর্য হয়ে আছে। একটি বছর হয়ে গেল, একটি বছর হয়ে গেল, তুমি যে প্রসেসিং করছো, তুমি যে কি করছো কিছুই লোকে জানতে পারছে না। তুমি শুধু বলছো আমার বাচ্চা আমার কাছে চলে আসবে, আমার বাচ্চা আমার কাছে, কিভাবে হবে? উড়ে উড়ে তো চলে আসবে না, উড়ে উড়ে তো কোনো বাচ্চা চলে আসে না, তাহলে কিভাবে? তাহলে আমাদেরকে তো সেই জিনিসটা জানতে হবে, বলতে হবে, বোঝাতে হবে, কোনো না কোনোভাবে বলতে হবে, বোঝাতে হবে। যেটুকুনি বলে বোঝানো যায় সেটুকুনি বলতে হবে। আমি জানি সোশ্যাল মিডিয়া এসে আইনত ব্যাপার আলোচনা করা যায় না, কিন্তু আইনের বাইরেও তো একটা কিছু আছে, সেই সেন্টেন্সগুলো দিয়ে বলো। তুমি শুধু আমাদেরকে এইগুলো দেখাচ্ছ, আমরা তো এগুলো দেখতে চাইছি না। আমরা তোমার এমনি নর্মাল ব্লগারদের মতো যে তুমি ব্লগিং করছো সেই ব্লগিং এই মুহূর্তে দেখতে চাইছি না, এই সিচুয়েশনে দেখতে চাইছি না। তোমার মাতৃত্বের জাগ্রত, তোমার যে মাতৃত্বের যে জায়গাটা সেটা আমরা দেখতে চাইছি, সেই ফিলিংসটা সবার মধ্যে রয়েছে, তাই তোমাকে সেটা দেখাতেই হবে, সেটা তোমাকে করতেই হবে। কি করছো না করছো, কিভাবে করছো, আমি বলিনি যে লিগাল প্রসেস তোমাকে দেখাতে হবে, কখনো বলিনি, কারণ এটুকুনি বুদ্ধি আমার আছে যে লিগাল প্রসেস সোশ্যাল মিডিয়ায় ওইভাবে দেখানো যায় না। কিন্তু আমাদের বলো যে কি ব্যবস্থা, কত দূর, কি হ্যান ত্যান, সেটা তো আমরা কিছু বুঝতে পারছি না। আর যার জন্য বিপরীতের লোকেরা বলছে তোমার কোনো মায়া নেই, তোমার কোনো দয়া নেই, তুমি এই তুমি, আমরাও তো দেখো তোমার জন্য এই জায়গা থেকে তো আমরা কিছু তাদেরকেও বলার মতো জবাব তো আমাদেরও চাই, কারণ আমরাও দেখতে পাচ্ছি না, আমরা কিছু মুখ খুলতে পারছি না, আমরা বলতে পারছি না, ব্যাপারটা বোঝেও। আর কবে আমরা কিছু দেখতে পারবো? হ্যাঁ, দাদা বলেছে যে ওনার কাছে এখন ব্যাপারটা প্রেস্টিজ ইস্যু হয়েছে, উনি ওনার মতো করে লড়ছে, সব ঠিক আছে, উনি বলতেই পারেন কমিউনিটি পোস্ট দিয়ে, বাট তোমার কাছ থেকে তো কোনো রেসপন্স আসছে না, তোমার কাছ থেকে কোনো রেসপন্স আসছে না কেন টিনু? আমাদের তো রেসপন্স চাই, কিছু একটা বলো যাতে তোমার ভিউয়ার্সরা অন্তত বোঝে। তুমি তো সেরকম কিছু বলছো না, তুমি শুধু বলছো বাচ্চা চলে আসবে, বাচ্চা এই হবে, বাচ্চা সেই হবে। এটা কীরকম ব্যাপারটা লাগছে, ভীষণই মানে সবাই ইরিটেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর যেসব ভিউয়ার্সরা এই এচুকে নিয়ে বলছো, আমি তাদেরকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে বেচু এই জায়গায় অনেক বুদ্ধি দিয়ে কাজ করছে এবং এচু ওর জীবনে থাকাটা নিয়ে লিগালি কোনো প্রবলেম হবে না, কারণ এখানে তো সবটাই লিগাল, তো লিগালি প্রবলেম কিছু হবে না, এটা করা যায় এবং সেই জন্যই সে এরকম বোল্ডলি কাজটা করছে। এবার তোমরা যে বলছো ওকে পুরো ডাইরেক্ট দেখাতে না, সেটা এই মুহূর্তে হয়তো ও দেখাবে না, কারণ ও হাইড অ্যান্ড সিক খেলতে চাইছে, কারণ ভিউজটাও তো এখানে ম্যাটার। তো এই হাইড অ্যান্ড সিক যাতে কিনা বাচ্চা ওই মানে ওই এচুকে সবাই খুঁজতে যায়, তাই তারাপীঠের ব্লগটা সে ওরকমভাবেই করেছে। আমরা খুব ভালো করেই জানি যে দুটো ঘর নেওয়া হয়েছে এবং আরেকটা ঘরটা সেটা বেচু দেখাবে না, সবই বুঝি। আর তারাপীঠে থাকতে গিয়ে সে রামপুর হাটে থেকেছে, কারণ এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে যে ভিড় হয় সবাই জানে, ও নাকি জানতো না যে কৌশিকী অমাবস্যায় ও যাচ্ছে। তো যাই হোক, আমার কাছে এক ভিউয়ার্সের কমেন্ট আসে যে সবাই যাচ্ছে, ঠিক আছে, তো এরা না জেনে শুনে কি করছে আমি জানি না, তবে এটা তো ঠিক কৌশিকী অমাবস্যার সময় তারাপীঠে মানে হোটেলের ভাড়া দুগুণ চারগুণ পাঁচগুণ হয়ে যায়, কারণ এই সময় সবাই যেতে চায়, যারা মানে এই তারা মায়ের প্রচণ্ড ভক্ত তারা এই সময় যাবেই, এরকম ব্যাপার। তার জন্য যত মূল্যেরই দেয়া হোক সেটা। তো ও যেখানে এসে রয়েছে 3000 টাকা রামপুরহাটে রয়েছে মানে হোটেল ভাড়া নিয়ে, তো আর বললো 1000 টাকা হচ্ছে গাড়ির তেল পুড়বে, 4000, তাহলে সেই জায়গায় সাশ্রয় করেছে। হ্যাঁ, আমারও মনে হয় বুদ্ধিমানে কাজ করেছে এই জায়গাতে, কারণ শুধু শুধু মানে 4 ডবল 5 ডবল ভাড়া দিয়ে থাকার কোনো দরকার নেই। আর সেক্ষেত্রে 3 দিনের প্যাকেজ, ওর ক্ষেত্রে হয়তো 3 দিনও থাকবে না, সেক্ষেত্রে ওর ফালতু পয়সাটা নষ্ট হবে। তো এই জায়গাটা ও বুদ্ধিমানে কাজ করেছে, সেটা কথা নয়, সেটা তো সবই ঠিক আছে। আর এচু যে গেছে সেটাও আমরা জানি, কারণ কালকের পর্যন্ত যেই এচু ওখানে ছিল, আজকের ভোরবেলা যখন ও বেরোচ্ছে তখন এচু ওদের সঙ্গে যায়নি, এটা তো হতে পারে না, ওই একটা বাড়িতে আর এচুকে তো একাও রেখে যায়নি, তো এচু আছে। কিন্তু তোমাদেরকে এই মুহূর্তে ও এচুকে দেখাবে না, দেখালেই ওর খেলা মানে আমরা ধরে ফেলবো, তাই জন্য এচুকে এখন দেখানো হবে না, এই হাইড অ্যান্ড সিক খেলা হবে। এবং অনেকে বলছে যে ভাড়া করে নিয়ে এসেছে, ওরা বলেছে বলে হায়ার করে এনেছে, এই করেছে সেই করেছে। দেখো, ভাড়া করে এনে বাড়িতে রাখা, এটা আমার মনে হয় না যে সেই লেভেলের হতে পারে। এবং সবথেকে বড় কথা, মাম্মাম বলে তাকে অ্যাড্রেস করাটাও তাহলে সম্ভব নয়, ঠিক আছে? মাম্মাম বলতে শেখাচ্ছে, কারণ দুদিন পর আবার অন্য একজনকে ভাড়া করে আনবে, তাকে মাম্মাম বলতে শেখাবে, সেটা তো হয় না। তো মাম্মাম বলতে শেখাচ্ছে মানে সেটা ভাড়া করে ওইভাবে আমি বলতে পারি না, হ্যাঁ। আর ভাড়া করে মনে হয় না এইভাবে নিয়ে আসছে, এটা তো ওরকম হয় না। আমার মনে হয় কারোর সঙ্গে কোনো একটা টাই আপ হয়েছে সেই জায়গা থেকে, এবং সে হয়তো লিভ ইন রিলেশনশিপের যে লিগ্যাল ব্যাপার সেগুলোতেই রাজি হয়েছে। তো এইখানে যদি টিনু সারা জীবনও ওকে ডিভোর্স না দেয়, তাতেও আর কিছু যায় আসবে না। হ্যাঁ, লিগালি ও বউ হবে না, কিন্তু লিগালি ও লিভিং পার্টনার হবে, তো সেটাও তো অনেক কিছু আইন আছে, সেই আইনে থাকবে। তো এখানে আর অন্য কিছুই বলার নেই আর কি, যেহেতু এচুর ব্যাপারটা নিয়ে আমি সত্যিই কনসার্ন নই, কারণ আমি কারোর পার্সোনাল লাইফ নিয়ে কেন কনসার্ন হব? তার পার্সোনাল লাইফে সে হ্যাপি থাকার জন্য যা খুশি করতে পারে, ঠিক আছে, তার লাইফ, তো সেখানে আমার আর কিছুই বলার নেই। কিন্তু আমার বাচ্চাটাকে নিয়ে কনসার্ন, আমার বক্তব্য তার মা আছে, ঠিক আছে, তার মাকে দেখিয়ে তার মায়ের কাছে সেই বাচ্চাটা যায় কিনা সেটা দেখতে হবে। তুমি তার মায়ের পুরো অস্তিত্ব তুলে দিচ্ছ, এইখানে আমার আপত্তি। তুমি বলছো তার জীবনে তার মা নেই, তার মাকে তোমরা জোর করে ওই বাড়ি থেকে যেতে বাধ্য করেছো, আর এরপর তার বাচ্চার জীবন থেকেও মানে তাকে সরিয়ে দিতে চাইছো। এটা তো ফেয়ার কাজ নয়, এটা তো অন্যায় কাজ, এইটা আমার বক্তব্য, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি যেটা বোঝাতে চাইলাম তোমরা বুঝলে কিনা আমি জানি না। আমাদের কে কোথায় কাকে নিয়ে থাকছে, কে এ, ওইসব নিয়ে আমাদের মাথা ব্যথার দরকার নেই। আমরা সবাই মিলে টিনুর জন্য টিনুকে বলি যে তুমি যা করার করো, এবং আমরা দেখতে চাই, কারণ বহু দিন হয়ে গেল, আর ধৈর্য ধরা যাচ্ছে না। আর এই মুহূর্তে যদি বাচ্চার জন্য কিছু না করে বা বাচ্চাকেও নিয়ে আসতে না পারে, তাহলে বাচ্চার মনে পুরোপুরি ওই মাম্মাম ঢুকে যাবে, মানে ইনজেক্ট করা হবে এবং মাম্মাম ঢুকে যাবে। সেক্ষেত্রে মায়ের অস্তিত্ব ও এমনিই মন থেকে মুছে ফেলবে, এবং সেটা কিন্তু ডেঞ্জারাস ফর টিনা। তার সন্তান যদি তার মায়ের জায়গাটাই মুছে ফেলে তার জীবন থেকে, তার যদি সেই অস্তিত্বই না থাকে, তাহলে সেটা ভীষণই ডেঞ্জারাস ফর টিনা, এবং সেটা কিন্তু খুবই প্রবলেমেটিক তখন টিনার জন্য। টিনা চাইলেও কিন্তু তার মনের মধ্যে আর জায়গা করতে পারবে না। তো এখন এটা রাইট টাইম, এরপরে হয়তো অনেক দেরি হয়ে যাবে। তো যাই করছো সেটা আরও মানে আরও বেশি জোর লাগাকে করো, কারণ অনেক দিন ওয়েট হয়ে যাচ্ছে, বুঝেছো, প্রচুর ওয়েট হয়ে যাচ্ছে। আমাদেরকে কিছু জানাও, শুধু আমরা জানি রিট ফাইল করেছো, ম্যান্ডামাস করেছো, এগেনস্ট মানে প্রশাসন করেছো, এটুকুনি জানি, তারপর কিছুই জানি না, তারপর কিছুই জানি না। আর সবথেকে বড় কথা, আমার যেটা সবথেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে, তুমি কি কোনো রকম কোনো রুলস অ্যান্ড রেগুলেশন মেনে বাচ্চাকে দেখতে যেতে পারো না? মানে বাচ্চার সঙ্গে দেখা করার রাইটটা তোমাকে মানে ল থেকে দেবে না? আমার তো এটা জানা নেই, আমি সেই জন্যই জিজ্ঞাসা করছি। কেননা বাচ্চার সঙ্গে তো তুমি দেখা করতে পারো, বাচ্চার সঙ্গে তো দেখা, ও যতই বলুক যে দেখা করতে দেবে না, তা আইন যদি বলে ও তো দিতে বাধ্য, তাহলে বাচ্চার সঙ্গে তুমি তো দেখা করতে যেতে পারো। এই জিনিসটা কি তুমি চেয়েছো কোনো দিন, নাকি চাওনি নাকি বোঝোইনি যে এই জিনিসটা করা যায়, আমি জানি না। তুমি বাচ্চার সঙ্গে দেখা করছো না কেন? বাচ্চার মনের মধ্যে তোমাকে একবার বোঝাও যে তুমি আছো, তোমার প্রেজেন্স আছে। তো সেটা যদি করা যায় কোনোভাবে, কোনো মানে প্রশাসনের সাহায্য নিয়ে কোনোভাবে, কোনো লিগালভাবে, যে বাচ্চার সঙ্গে তুমি দেখা করতে পারবে, কথা বলতে পারবে, ছুতে পারবে, দেখতে পারবে, এই ব্যাপারটা করো, নাহলে তো ও তোমাকে ভুলে যাচ্ছে। তো ওই জায়গাটা প্লিজ তুমি কোনো রকমভাবে রিকোয়েস্ট করে হোক, কোনো লিগাল জায়গা থেকে হোক, তুমি ওর সঙ্গে দেখা করো। আমরা দেখতে চাই যে তুমি ওর সঙ্গে দেখা করতে পারছো, ওর কাছে তুমি যেতে পারছো, এইটা করো। নাহলে ওর প্রেজেন্সটাই চলে যাচ্ছে। আমরাও দেখতে চাইছি ও তোমাকে মনে রেখেছে কি রাখেনি। এটার তো নিশ্চয়ই কোনো নিয়ম আছে, সেই নিয়মটা কেন করছো না? তোমার জীবনে কোনো জায়গাতে বাচ্চার কোনো অস্তিত্বই দেখা যাচ্ছে না, কোনোভাবেই তুমি বাচ্চার সঙ্গে জড়িয়ে আছো সেই ব্যাপারটা বোঝা যাচ্ছে না। শুধু তুমি বলছো আসছে আসছে আসছে, সবাই ধৈর্য হারা হয়ে যাচ্ছে টিনা, এটা বোঝো। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল বন্ধুরা। তোমরা কি বলছো আমি জানি না, ভালো লাগলে অবশ্যই কিছু কমেন্ট করো, লাইক করে দিয়ে যেও, আর কিছু বলার নেই। টাটা।